জিব্রাইল ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মোরগ আপনি দেখতেছেন, এটা দুনিয়ার কোনো সাধারণ মোরগ না। যখন সুবে সাদেক শুরু হয়ে যায়, ফজরের রক্ত যখন আসার সময় যখন হয়ে যায়, এই যে চতুর্থ আসমানের মোরগ, এই চতুর্থ আসমান থেকে ডাক দেয়, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানাল্লাহ। চতুর্থ আসমান থেকে মোরগ ডাক দেয়, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। চতুর্থ আসমানের মোরগের ডাক শুনিয়া তামাম দুনিয়ার সকল মোরগগুলো জাগ্রত হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার সকল মোরগগুলো জাগ্রত হইয়া তামাম দুনিয়ার সকল মোরগগুলো এক বাক্যে সাক্ষ্য দিয়ে বলে, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। চতুর্থ আসমানের মোরগের ডাক শুনিয়া তামাম দুনিয়ার সকল মোরগগুলো জাগ্রত হয়ে গেল। তামাম দুনিয়ার সকল মোরগগুলো জাগ্রত হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজিরা দিল। কিন্তু আমরা মানুষ হইলাম সবচাইতে বড় অধম জাতি, যেই জাতিগুলো শুধুমাত্র তার রবের ডাকে সাড়া দিয়া মসজিদে আসিয়া সালাত আদায় করলো না। কথা বলেন। চতুর্থ আসমান থেকে মোরগ ডাক দেয়, চতুর্থ আসমানের মোরগের ডাক শুনিয়া তামাম দুনিয়ার সকল মোরগ জাগ্রত হয়ে কয়, ঠিক আছে লাব্বাইক, আমরা হাজির। আর মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারবার বলে, কয়বার? চারবার বলে। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ বড়। কে বড়? না আমার ঘুম বড়, ঠান্ডা বড়? কথা কয় না। ঠান্ডা বড়? কি কয়? ঠান্ডা বড় না তো মসজিদে মুসাল্লি পাওয়া যায় না। তাহলে তো আল্লাহর হুকুমের থেকে ঠান্ডা বড়, এজন্য তো মসজিদে মুসাল্লি পাওয়া যায় না, ঠিক না?
আল্লাহু আকবার, আল্লাহ বড়। চারবার আল্লাহর বড়ত্বের কথা বলে মুয়াজ্জিন। কয়বার? চারবার। এরপরে মুয়াজ্জিন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ এক। কি বলে? আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ এক। দুইবার বলে। এরপরে বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত পয়গম্বর। এরপরে মুয়াজ্জিন ডেকে বলে হাইয়া আলাস সালাহ, দুইবার বলে। কয়বার? দুইবার। হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য। কিসের জন্য? নামাজের জন্য এসো। কোথায়? এরপরে আবার মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, এসো সফলতার জন্য, এসো কামিয়াবির জন্য। সফলতার জন্য মুয়াজ্জিন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সফলতার জন্য মুয়াজ্জিন ডাকতেছে মসজিদে। কোথায়? মসজিদে। আর আমি সফলতা তালাশ করতেছি মাঠে, ধান খেতে, তরমুজের খেতে। কথা কয় না, ঠিক না? আমার সফলতা ওইখানে আমি তালাশ করতেছি, কিন্তু সফলতা রয়েছে কোথায়? মসজিদের। যেখানে সফলতার কথা বলা হয়েছে সেখানে আমি নাই, আমি ভিন্ন পথে যায় সফলতা তালাশ করতেছি। সফলতা আসা কশিন কালেও সম্ভব না। এরপরে মুয়াজ্জিন আবার ডেকে বলতেছে ফজরের সময় বাড়তি শব্দ, আসসালাতু খায়রুম মিনান নাওম। বলে কি বলে না? ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম হইতে নামাজ উত্তম। কয়বার বলে? দুইবার বলে। এখন যদি ঘুম থেকে নামাজ উত্তম কথা যদি বাস্তব হয়, বাস্তবতা কি? বাস্তবতা হইল আমার ঘুম ছেড়ে দিয়ে, আমার লেপ ছেড়ে দিয়ে, আমার কম্বল ছেড়ে দিয়ে আমাকে আল্লাহ পাকের ঘর মসজিদে এসে হাজিরা দিতে হবে। এরপরে আবার মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলে কি বলে না? এরপরে আবার মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে বলে আল্লাহ বড়, আল্লাহ বড়। এরপরে আবার মুয়াজ্জিন বলে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোন ইলাহা নাই, আর কোন ইলাহা নাই। কিন্তু আমাদের ইলাহা আছে, কি কয় আছে না? আমার জমিনের কাজ আছে, আমার ঘের আছে, আমার ক্ষেত আছে, আমার গাড়ি চালানো আছে, আমার ড্রাইভারি আছে, এগুলো তো আমার ইলাহ। কি কয়? এগুলোর মাধ্যমে আমার রিজিক আসে, কথা কয় না? তাহলে এগুলো আমার ইলাহ, ঠিক না? ইলাহকে ইলাহকে মুখ খুলে বলেন সবাই, ইলাহকে। ইলাহ হলেন আল্লাহ। তাহলে সেই আল্লাহর ইবাদত করার জন্য, সেই আল্লাহর হুকুম পালন করার জন্য কেন মসজিদে আসি না? সেই আল্লাহর বড়ত্ব ঘোষণা দেওয়ার জন্য কেন মসজিদে আসতেছি না? কত বড় হতভাগার কপাল পোড়া জাতি হইলাম আমরা। মোরগ বুঝলো যে এখন আমাকে ডাকতেছে আল্লাহ ডাকে হাজিরা দেওয়ার জন্য, সাড়া দেওয়ার জন্য, সে ওইটা আল্লাহর নামের জিকির শুরু করে দিল। আর আমরা কত বড় কপাল পোড়ার কপাল পোড়া হইলাম, আমরা কম্বলটা ল্যাপটা আরো সুন্দর করে মুড়া দিয়া, যাতে আজানের ধ্বনি আমার কানের মধ্যে না আসে, আর সুন্দর করে দিয়ে প্যাঁচ দিয়ে মুড়া দিয়ে পড়ে থাকি। বেলা নয়টা বাজলে পরে ঘুমের তো ওইটা, এরপরে যে বরকত তালাশ করে। ইমাম সাহেব হুজুর বরকত মোটে নাই সংসারে, এত আয় করতেছি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি, সংসারে কোনো বরকত নাই। এটা বরকত আসবে কোথার থেকে? তুই ওঠো নয়টার সময়, তোর বউ ওঠে বারোটার সময়, বরকত আসবে কোথার থেকে? দাঁতের দাঁতের রোদ লাগায় তারপরে ঘুমের থেকে উঠবা, বরকত তালাশ করবা? হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, রাসূল বলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যেই বরকত নাজিল করেন, এই বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন কখন বন্টন করেন? আল্লাহর নবী বল ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যেই বরকত নাজিল করেন, এই বরকতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজের পরে তার বান্দাদের মাঝে বন্টন করে দেয়। ফজরের নামাজের পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বন্টন হয়, বরকত বন্টন হয়, সাকিনা বন্টন হয়, সেই সময় আপনি আমি থাকি ল্যাপের নিচেই, আর আপনি আমি বরকত তালাশ করি, রহমত তালাশ করি। কি কয়? আমি ভুল বলতেছি? হ্যাঁ, ল্যাপের নিচে ঘুমায় থাইকা যদি রহমত বরকত পাওয়া যাইত, তাহলে তার মসজিদে আসার দরকার ছিল না, এত সুন্দর করে মসজিদ বানানোরও কোনো দরকার ছিল না। ছিল?
তাহলে র্যাপের নিচে ঘুমায় থাইকা রহমাতের আশা করা যাবে না। রহমাত যেই সময় বন্টন হয় সেই সময় আমাকে মসজিদে থাকতে হবে। ফজরের নামাজের পরে ইমাম সাহেব ফজরের নামাজের পরে যখন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ডাইনে সালাম ফেরা দেয়, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বামে সালাম ফেরা দেয়, ওই সময় মসজিদ থেকে আল্লাহর রহমত বন্টন হয়ে যায়। আর আপনি ঘরে বৈশা বৈশা ল্যাপ মুড়া দিয়া আল্লাহর রহমত তালাশ করবেন, রহমত কোনোদিন আপনার কাছে আসবে না। রাত একটা পর্যন্ত দেখে সিরিয়াল, তো বারোটা পর্যন্ত ঘুমায় থাকবে না তো কি করবে? আগে একটা সময় ছোটবেলায় দেখেছি, সকালে ফজরের সময় যখন মক্তবে যাইতাম, ফজরের পরে যখন আমাদেরকে ইমাম সাহেব মক্তবে ডাকতেন, আমরা মক্তবে রওনা হতাম, তো দেখতাম মা বোনরা ঘরের ভিতর থেকে গুনগুন করে কোরআন তেলাওয়াত করতে। ঘরের ভিতর থেকে মা বোনদের কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতো। আর এখন ঘরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসে না, এখন ভেসে আসে নাক ডাকার আওয়াজ। বড় দুঃখ আর পরিতাপের বিষয়, ঘরের মহিলা ছেলে বিয়ে করে নিয়ে আসছেন, বৌমা কোরআন শরীফ পড়তে জানে না। আর এখন বর্তমানে আরো কঠিন সমস্যা, আরো কঠিন সমস্যা হলো পড়তে জানলেও পড়ে না, পড়তে জানলেও কি পড়ে না। মহিলা যদি কোরআন তেলাওয়াত করে, এর আসর স্বামীর উপরে পড়ে। কার উপরে? স্বামীর উপরে পড়ে। ফজরের নামাজের পরে যদি মহিলা ঘরে বসে কোরআন তেলাওয়াত করে, এর আসর তার স্বামীর উপরে পড়ে। স্বামীর উপরে আসর পড়ার কারণে আয় রোজগারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেয়, সংসারে উন্নতি হয়। আমরা তো সংসারে উন্নতি তালাশ করি, উন্নতি নাই, উন্নতি নাই, উন্নতি নাই। হুজুর এত টাকা ইনকাম করি, এত কষ্ট করি, উন্নতি নাই। একদিক দিয়ে ইনকাম করি, কোন দিক দিয়ে চলে যায় টেরই পাই না। আমার ভাইয়েরা, মূল কথায় আসি। চতুর্থ আসমানের মোরগের ডাক শুনিয়া তামাম দুনিয়ার সকল মোরগগুলো জাগ্রত হইয়া আল্লাহর ইবাদতের আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেল। আর আমরা মানুষ, আমরা হইলাম সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক, আশরাফুল মাখলুকাত মানুষ। আমরা আল্লাহর ইবাদতের মা আসিয়া আমরা কি করলাম? আমরা ল্যাপ কম্বল মুড়া দিয়া, শীতের দিনে ঠান্ডায় পানি দিয়া উজু করা বড় কষ্টকর ব্যাপার, এই জন্য উঠলাম না, শুয়া থাকলাম, ঘুমায়া থাকলাম। আমাদের নিজেদের পায়ে আমরা নিজেরাই কুড়াল মারলাম। ফার্সিতে একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, খোদ করদারা ইলাজে নিস্ত। খোদ করদারা ইলাজে নিস্ত মানে হইল, যদি কেউ নিজের পায়ে নিজে কোড়াল মারে তো ঠেকাবে কে তাকে? তা আমরা তো নিজেদের পায়ে নিজেরাই কোড়াল মারতেছি, ঠিক না? আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকায় চলে গেলেন। এবার এখান থেকে জিব্রাইল আমিন ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও এখান থেকে আর যেতে পারবো না, বুরাকও আর যাবে না, এখান থেকে আপনাকে একাই যেতে হবে। রসুল বলতেছেন, ভাই আপনি কি আমার সাথে তামাশা করেন নাকি? আপনি যাবেন না, বুরাক যাবে না, তাহলে আমি যাবো কেমনে?
এখান থেকে আপনাকে একা যেতে হবে। ওগো আল্লাহর নবী, এখান থেকে আপনি একা যাবেন, কিন্তু আপনার জন্য যানবাহনের ব্যবস্থা আছে। কি যানবাহন? যানবাহনটার নাম হইল রফরফ। এতক্ষণ সওয়ার হইছেন বুরাকে, এখন সওয়ার হবেন রফরফে। কিসে? রফরফে। রফরফ এটা একটা জায়নামাজের মতো চলে আসছে ভাসতে ভাসতে রসুলের কাছে। এইটা বুরাকের গতির থেকে আরো বেশি গতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফরফে উঠে গেলেন। রফরফে উঠে এবার সিদরাতুল মুনতাহা থেকে আরো ঊর্ধ্বগমনে সফর শুরু করলেন। সিদরাতুল মুনতাহা থেকে আরো ঊর্ধ্বগমনে সফর শুরু করলেন। এবার রসুল চলে গেলেন এমন একটা স্তরে, এমন একটা জায়গায় যাওয়ার পরে এবার রসুল তাকায় দেখতেছেন শুধু পানি আর পানি। কি পানি আর পানি, পানি আর পানি, পানি ছাড়া আর কিছু দেখা যায় না। এই পানির স্তরটা হইল পাঁচশত বছরের মোটা। কত বছর? পাঁচশত বছরের মোটা। এই মাঝখানে যে মহাশূন্য, মাঝখানে যে ফাঁকা জায়গাটা পাড়ি দিয়েছেন, এটাও পাঁচশত বছরের দূরের রাস্তা। পৃথিবীর বিজ্ঞানীরা কয়েক ঘন্টার পথ পাড়ি দিয়া গেছে মাত্র কোন জায়গায়? চাঁদে গেছে, মঙ্গল গ্রহে গেছে, কিন্তু আমার রসুল সিদরাতুল মুনতাহা পর্যন্ত সফর করেছেন শুধুমাত্র সত্তর হাজার বছরের রাস্তা। কত বছর? সত্তর হাজার বছরের রাস্তা সিদরাতুল মুনতাহা পর্যন্ত। সেখান থেকে আরশে আজিম পর্যন্ত রসুল সফর করেছেন আরো এত সত্তর হাজার বছরের রাস্তা। কোন কি হুজুর, এত পথ কেমনে গেল? এত পথ কেমনে গেল? নিছেন কে? আল্লাহ। আল্লাহর বুঝি ক্ষমতা কম? কি কন, আল্লাহর ক্ষমতা কম না? আল্লাহর চাইতে তো আমাদের ক্ষমতা বেশি, নাস্তিকদের ক্ষমতা আরো বেশি না? কি কন? এজন্য তো নাস্তিকরা বলে সব গাঁজাখুরি গল্প বাদ দাও। আমার ভাইয়েরা, আমার আল্লাহ অক্ষম না, আমার আল্লাহ হলেন সক্ষম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সক্ষম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বারাই অসম্ভব কাজটাকেই সম্ভব করাটাই হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে রসুল পৌঁছে গেলেন, আরশে আজিমে রসুল পৌঁছে গেলেন। আরশে আজিমে পৌঁছানো পরে এবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের চতুর্পাশ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা দিয়ে বেষ্টনী দিয়ে রাখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর হলো দুইটা। কয়টা? কয়টা নূর? সবাই কোন? আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর হলো দুইটা। একটা নূরের নাম হইল নূরে জালালি, আর একটা নূরের নাম হইল নূরে জামালি।
নূরে জালালির উদাহরণ হইল সূর্যের মতো, আর নূরে জামালির উদাহরণ হইল চন্দ্রের মতো। নূরে জালালি সূর্য, সূর্যের দিকে আপনি আমি যদি তাকাই কতক্ষণ তাকায় থাকতে পারবো? মুহূর্তের মধ্যে চোখ আন্ধার দিয়ে নিয়ে আসবে, অন্ধকার হয়ে যাবে, ঠিক না? কিন্তু পূর্ণিমার রাতের চাঁদ টকবক টকবক করে উঠতেছে, ও চাঁদের দিকে তাকায় থাকা অন্তরে আরো প্রশান্তি লাভ করে বান্দা। কথা কন। তাহলে এটা হলো মিষ্টি নূর, এটার দিকে অনেকক্ষণ তাকায় থাকা যায়, অসুবিধা হয় না। আর সূর্যের দিকে বেশিক্ষণ তাকায় থাকা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে চলে গেলেন। কোথায়? আরশে আজিমে চলে গেলেন। আরশে আজিমে যাওয়ার পরে রব রবের উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা খুলে আরশে আজিমে নামবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলতেছেন, ওগো আমার দোস্ত, ওগো আমার হাবিব, আপনার জুতা খোলা লাগবে না, আপনি জুতা পায়ে আমার আরশে নেমে আসবেন, আপনি জুতা পায়ে আমার আরশের উপরে নেমে আসেন। রসুল ডেকে বলতেছেন, ওগো আমার প্রিয় আল্লাহ, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যায় আপনার সঙ্গে কথা বলতো, আপনি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে আসার জন্য জুতা খুলে আসতে বলেছিলেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে আসার জন্য আপনি জুতা খুলে আসতে বলেছিলেন, কিন্তু তুর পাহাড়ের থেকে তো আপনার আরশে আজিম আরো বেশি দামি, তাহলে এই আরশে আজিমে কেমনে জুতা চলে? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলতেছেন, ওগো আমার দোস্ত, ওগো আমার হাবিব, তুমি শুনে নাও, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জুতা আর তোমার জুতা সমান না, মুসার জুতা আর তোমার জুতা সমান না। অতএব তোমার জুতা আমার আরশে আজিমে চলে, কিন্তু মুসার জুতা তুর পাহাড়েও চলে না। তার মানে মুসা আলাইহিস সালামকে ছোট করা হলো নাকি? হ্যাঁ না, সবার সম্মান কি সমান হবে নাকি? এই দুনিয়ায় যারা বসবাস করতেছেন, এই এই এলাকায় যারা বসবাস করে, সকলের সম্মান কি সমান? হ্যাঁ, তো ঠিক ঠিক সেরকমই আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে রাসূল পৌঁছে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি রসুল বসলেন। রসুলের কাছে সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মেরাজের রাত্রিতে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কত কাছাকাছি বসেছিলেন, কত কাছাকাছি বসেছিলেন? রসুল বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি আমার মালিক মাহবুবের এত কাছাকাছি বসেছিলাম, কেমন যেন হাঁটুর সঙ্গে হাঁটু মিলে যায়। আর জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই স্পেশালিটি, এই স্পেশাল পাওয়ার একমাত্র আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, অন্য কোন নবীর না।
কেমন নবীর উম্মত চিন্তা করে দেখলাম না, কেমন নবীর উম্মত চিন্তা করে দেখলাম না একবার। আমার ভাইয়েরা, এবার যখন বন্ধু বন্ধুর বাড়িতে বেড়াইতে যায়, হাদিয়ার টুপলা লাগে নাকি? হাদিয়ার টুপলা লাগে? মিষ্টির প্যাকেট লাগে না? কথা কয় না। আপনারা মেহমান বাড়ি বেড়াইতে গেলে মিষ্টি নিয়ে যান না? তো কথা কন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোস্তর বাড়ি হাজির হয়ে গেছেন। এবার দোস্ত ডেকে বলতেছে, ওগো আমার দোস্ত, ওগো আমার হাবিব, বন্ধুর বাড়ি বন্ধু বেড়াইতে গেলে হাতে কিছু হাদিয়ার টুকলা থাকে, আমার জন্য কি কোনো হাদিয়াটা দিয়া আছে নাকি? কোন সুবহানাল্লাহ। এবার আমার রসুল ডেকে শোনায়া দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রসুল বলতেছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। রসুল এতটুকু বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ঠিক আছে, হাদিয়ার প্যাকেট ঠিকঠাক মতোই পাইছি, এবার আমার পক্ষ থেকে নেন। আপনি যখন আপনার বন্ধুরে হাদিয়া দেবেন, বন্ধু আপনারা কিছু দেবে না? কি কন? হ্যাঁ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আমার পক্ষ থেকে আপনাকে সহ আপনার সকল উম্মতকে সালাম। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলো সুবহানাল্লাহ। আমার পক্ষ থেকে আপনি সহ আপনার উম্মতকে সালাম। কত বড় সৌভাগ্য আমাদের, চিন্তা করছেন? এ কথাগুলো কেউ চিন্তা করছেন কখনো? এই মেরাজের ওয়াজ তো জীবনে বহুত শুনছেন, মেরাজের এই কাহিনী তো আজকে নতুন শুনতেছেন না। অনেকের বয়স এখানে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হয়ে গেছে, মেরাজের ওয়াজ শুনে আসতেছেন সেই ছোটবেলাতে ধরে, ঠিক না? কয় আমার পক্ষ থেকে তোমার, আমার পক্ষ থেকে তোমার জন্যও হাদিয়া, তোমার উম্মতের জন্যও হাদিয়া। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হাদিয়া, কি হাদিয়া? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, রহমত এবং বরকত। সালাম মানে হলো শান্তি। তাহলে কি কোনোটা বাদ রাখছে নাকি? সালাম মানে শান্তি, শান্তি, রহমত, বরকত সব আপনার উম্মতের জন্য এবং আপনার জন্য আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার রাসূল বলতেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমি এবং আমার উম্মতের পক্ষ থেকে আপনার হাদিয়া গ্রহণ করলাম।
কি করলাম? আপনার হাদিয়া গ্রহণ করলাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম বহনকারী ফেরেশতা আছে আটজন। কয়জন? আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম বহনকারী আটজন ফেরেশতা, তারা ওইখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ বহন করতেছে। এক চারজন ফেরেশতা হলো কুরসি বহন করে, আর কুরসির উপরে আল্লাহ পাক রব্বুল আরশ বহন আরশ বহন করে চারজন ফেরেশতা, আর আরশের উপরে হইল কুরসি। কুরসি মানে হলো চেয়ার। কি চেয়ার চেনেন তো? কেদারা। কি বাংলায় বলে কেদারা, ইংলিশে বলে চেয়ার, আর আরবিতে বলে কুরসিয়ুন, বুঝছেন? তাহলে আরশের উপরে হলো কুরসি, আরশের উপরে কি কুরসি। কুরসি বহন করে চার ফেরেশতা, আর আরশ বহন করে চার ফেরেশতা। কয় ফেরেশতা হইল? আট ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ বহনকারী ফেরেশতার মাথা হইল ওই জায়গায়, আর তাদের পাও হইল সাত জমিনের নিচে। কত বড় ফেরেশতা বানাইছে আল্লাহ, বুঝলেন? এবার আরশ আরশ বহনকারী চার ফেরেশতা তারা বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওগো আল্লাহ, আপনি আর আপনার দোস্ত, আপনাদের মধ্যে যা আদান প্রদান হয়েছে, আপনাদের মধ্যে যা কথোপকথন হয়েছে, আমরা সব শুনেছি। সুবহানাল্লাহ। আমরা সব শুনেছি, আমরা সব বুঝেছি, সব শুনে বুঝা আমরা সাক্ষ্য দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি আল্লাহ এক অদ্বিতীয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবং আমরা আরো সাক্ষ্য দিতেছি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রেরিত পয়গম্বর। তাহলে এই সাক্ষ্য কি শুধু আমরা দেই? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ বহনকারী ফেরেশতাও সাক্ষ্য দিচ্ছেন যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেরিত পয়গম্বর। ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে রসুলের সঙ্গে দীর্ঘ সময় প্রেমের আলাপ হলো, কথোপকথন হলো। কথোপকথন হওয়ার পরে শেষ পর্যায়ে যখন রসুল চলে আসবেন, রসুল বলতেছেন, আমার উম্মতের জন্য আর কোনো হাদিয়া টাদিয়া আছে নাকি?
দেখেছেন, উম্মতের চিন্তা সব জায়গায় আগে, কথা কয় না, উম্মতের কথা আগে, উম্মতের চিন্তা আগে। চলে আসতেছে আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসতেছে, তা আবার জিজ্ঞাসা করতেছে আমার উম্মতের জন্য আর কোনো স্পেশাল হাদিয়া আছে? বলে হ্যাঁ, আপনার উম্মতের জন্য আর একটা স্পেশাল হাদিয়া আছে। সেই স্পেশাল হাদিয়াটা হইল আর আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ার টাইম নেই, তাই পঞ্চাশ ওয়াক্ত পড়বে না। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত তাই আমরা পড়ি না, তাই পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে রসুল আসতেছে, রসুল এবার চলে আসতেছে। এই পর্যন্ত আজকের কথা থাকবে ইনশাআল্লাহ। আগামী জুমায় বাকি যে আলোচনা আছে আগামী জুমায় করব। আজকে যে পর্যন্ত আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতর থেকে আমাদেরকে আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত, সর্বনিম্ন যে পাঁচ ওয়াক্ত সালাত আমার আপনার জন্য আছে, আপনি আমি যদি এক ওয়াক্ত সালাত আদায় করি, একের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন দশ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একের বিনিময়ে কত দিবেন? দশ। পাঁচ দশ কে পঞ্চাশ। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কমিটমেন্ট করেছেন, যা ওয়াদা করেছেন সেটাই ঠিক থাকবে, কোনো কমতি হবে না। কমতি হবে? আল্লাহ বলেছেন পাঁচ ওয়াক্ত আদায় করবে, দিয়ে দেবো পঞ্চাশ ওয়াক্ত। অতএব এই পাঁচ ওয়াক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদায় করার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমিন কয় না? আমিন কইলে আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায় তাহলে তো নামাজ পড়া লাগবে কি? এত বড় ধোঁকাবাজ আপনারা, এটা আমিনও কইতেছেন না। মোরগ বুঝলো আল্লাহর হুকুম পালন করতে হবে, আপনি আমি বুঝতেছি না আল্লাহর হুকুম পালন করতে হবে। এত বড় কপাল পোড়ার কপাল পোড়া হইলাম আমরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক।